হ্যালো ফ্রেন্ডস, আমি শম্পা আর আমার চ্যানেলে আসার জন্য তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে তো তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি একটা হ্যান্ডমেড জুয়েলারি, মানে ফেব্রিক জুয়েলারি। আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকে ফেব্রিক জুয়েলারিটা কেমন হবে। তার জন্য দেখো আমি প্রথমেই কিন্তু একটা কাপড় নিয়ে নিয়েছি, দুটো কার্ডবোর্ড কেটে নিয়েছি, আর মাঝখানের যে আমার বড় পেন্ডেন্টটা হবে সেটা কিন্তু আমি অলরেডি কাপড় দিয়ে কভার করে নিয়েছি। আর দেখো মানে আমি ভয়েস দিতে চলে এসেছি, আমার সাথে মশাও গুনগুন করতে চলে এসেছে, জানি না মশার আওয়াজটা এলো কি না। সো যাই হোক, দেখো যে ডিজাইনগুলো রয়েছে আমি কিন্তু ঠিক সেই ডিজাইনগুলো নেব বলে আমি একটু সাইজ অনুযায়ী কেটে নিচ্ছি। হ্যাঁ, এরকমভাবে যদি কোনো ডিজাইন নিতে চাও তাহলে অনেকটাই কাপড় বাদ যায় আর কি, বাট কিছু করার নেই, যে হ্যান্ডমেড জুয়েলারিটা বানাবো সেটা তো অবশ্যই দেখতে ভালো হওয়া নিয়ে কথা। তো চলো আজকে ফেব্রিক জুয়েলারিটা কীভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে প্রপারভাবে শেয়ার করি। প্রথমে দেখো আঠা দিয়ে কিন্তু আমি কার্ডবোর্ড দুটোকে ভালোভাবে চিপকে নিয়েছি, তারপর সাইড থেকে ঝিরিঝিরি ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। প্রত্যেকবার জুয়েলারি বানানোর সময় যেমন করি তেমনই করে নিয়েছি। নিয়ে কিন্তু দেখো সাইড থেকে ভালোভাবে আঠা দিয়ে দিচ্ছি। আঠা দিয়ে ভালোভাবে কিন্তু কাপড়গুলোকে টেনে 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 ভালো করে আঠার সাহায্যে ওই যে কার্ডবোর্ডটা ছিল কার্ডবোর্ডের উপরে সাইজ অনুযায়ী কিন্তু লাগিয়ে দিচ্ছি। অবশ্যই লাগানোর সময় খেয়াল রাখবে যাতে কোনো দিক থেকে কোনো রকমভাবে কাপড় টাপড় যাতে বেরিয়ে না যায়। আর হ্যাঁ, আমি কিন্তু এখন তোমাদের সাথে শেয়ার করছি যে আসল নেক পিসটার যে দুটো কানের ইয়ারিং দুটো হবে সেই দুটো। দেখো পিছনে কিন্তু আমি কার্ডবোর্ড চিপকে দিয়েছি। এবার দেখো সেমভাবে কিন্তু আমি আরেকটাও করে নিয়েছি। তারপর এখানে নিয়ে নিয়েছি কিছু আর্টিফিশিয়াল কড়ি, আর সেগুলোর মধ্যে আমি নিয়েছি একটু রেড আর ইয়েলো কালার, আর ভুল করে একটা অরেঞ্জ কালার নিয়ে ফেলেছিলাম তো সেটাকে সরিয়ে রাখলাম আর একটা রেড নিয়ে নিলাম। তারপর দেখো আমি যেখানে যেখানে এই আর্টিফিশিয়াল কড়িগুলোকে লাগাবো সেখানে সেখানে একটা ফুটো কাট দিয়ে ভালোভাবে ফুটো করে নিচ্ছি। সো প্রথমে আমি একটু লাগিয়ে দেখছিলাম যে দুটো করে দেবো না একটা করে দেবো, তারপর দেখলাম যে না, I think দুটো করে দিলেই ভালো লাগবে। তার জন্য কিন্তু আমি এখানে দুদিকে দুটো ফুটো করে নেবো। আর ফুটোগুলো খুবই ভালোভাবে এখনই করে নেবো, নাহলে কিন্তু যখন আমি জাম্প রিংটা লাগাতে যাব সেটা কিন্তু আমি কিছুতেই লাগাতে পারবো না। আর হ্যাঙ্গিং রিং ঝোলাবো বলেও কিন্তু উপরে একটা ফুটো করে নিয়েছি। তো নেক পিসটাতেও দেখো ভালোভাবে আমি কিন্তু এখানে তিনটে ফুটো করে নিচ্ছি। ইয়াররিংয়ের দুটো কড়ি ঝোলাবো আর যে হারটা বানাবো হারটাতে কিন্তু তিনটে করে কড়ি ঝোলাবো। তো চলো এখানে কিন্তু আমার ফুটো করা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে নিয়ে নিয়েছি বড় সাইজের যে জাম্প রিংগুলো হয় সেগুলো কিন্তু আমি নেক পিসে ভালোভাবে অ্যাটাচ করে দিচ্ছি। আর যখন এটা মানে কড়িগুলো লাগাবে অবশ্যই খেয়াল রাখবে কোন দিকে কোন কড়িটা লাগাচ্ছ, কারণ ভুলভাল হয়ে গেলে সত্যিই মানে পরে গিয়ে খুবই বাজে দেখতে লাগবে আর পরার পরে অতটা ভালো লাগবে না। আর একটা কাজ যদি দুবার করে খুলে করতে চাও, আর এটা যেহেতু কার্ডবোর্ডের তৈরি তো প্রবলেম হতে পারে, যেহেতু আঠা টাঠা দেওয়া আছে হয়তো কোনো জায়গা থেকে ছিঁড়েও যেতে পারে। সো সেই অনুযায়ী একটু খেয়াল রেখে জাম্প রিংগুলো যখন লাগাবে সেরকমভাবে লাগিও।
আর যাদের যাদের কাছে টুলস আছে তারা তো টুলস দিয়ে লাগিয়ে নেবে, কোনো প্রবলেম হবে না আর কি। তো দেখো আমি কিন্তু এখানে দুদিকে দুটো ইয়েলো দিয়েছি আর মাঝখানে একটা রেড রঙের আর্টিফিশিয়াল কড়িটা লাগিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি দুলের মধ্যেও কিন্তু এই আর্টিফিশিয়াল কড়িটা জাম্পরিংয়ের সাহায্যে লাগিয়ে দেবো। আমি কিন্তু প্রথমে দেখো এই বিগ যে জাম্পরিং হয় সেটা দিয়ে লাগিয়েছিলাম, বাট আমার ভালো লাগছিল না বলে এটাকে খুলে ফেলেছি। খুলে ফেলার পরে আমি কিন্তু ছোট ছোট যে গোল্ডেন কালারের জাম্পরিংগুলো হয় সেগুলো দিয়ে কিন্তু এবার এই দুদিকে ভালোভাবে অ্যাটাচ করে দেবো। ইয়ারিংয়েরও কিন্তু এক সাইডে আমি একটা ইয়েলো আর্টিফিশিয়াল কড়ি ঝোলাবো আর একটা সাইডে একটা রেড ঝোলাবো। আর অবশ্যই মাথায় রাখবে যে দুটো ইয়ারিংয়ের যে হলুদ কড়িটা দিচ্ছ সেই দুটো যেন মাঝখানে না চলে আসে, রেড দুটোই যেন পাশাপাশি হয়, তাহলে পরলে কী হবে পুরো সেম সেম দিকে কড়িগুলো লাগবে, না হলে উল্টোপাল্টা দিক হলে খুবই বাজে দেখতে লাগবে। তো দেখো আমার কিন্তু এখানে ভালোভাবে জাম্পরিংটা লাগানো হয়ে গিয়েছে। তারপর কিন্তু আমি উপরে একটা এরকমভাবে হ্যাঙ্গিং রিং ঝুলিয়ে নেব। আমি দুটো দুলেই কিন্তু সেমভাবে করে নেবো। আর হ্যাঙ্গিং রিংটা ঢোকানোর সময় একটু প্রবলেম হচ্ছিলো বলে আমি আবার একটু ভালোভাবে ফুটো করে নিয়েছি। নেওয়ার পরে এখানে ভালোভাবে হ্যাঙ্গিং রিংটা আটকে দেবো। সো চলো দুটো হ্যাঙ্গিং রিং লাগিয়ে নেওয়ার পর কেমন লাগছে। সো এখানে কিন্তু আমার পুরোপুরি দেখো ইয়ারিং দুটো কমপ্লিট হয়ে গেছে এবং ইয়ারিংয়ের সাথে কিন্তু আমার নেক পিসটাও কমপ্লিট হয়ে গেছে। তো আজকে ফেব্রিক জুয়েলারিটা তোমাদের কেমন লাগছে সেটা পুরোপুরি দেখানোর আগে দেখো সাইড থেকে যে কাপড়গুলো রয়েছে পুরো ফাঁকা, সেগুলো কিন্তু প্রচণ্ড ফাঁকা লাগছে আর অতটা ভালো লাগছে না, যেহেতু ইয়াররিংগুলো পুরো কভার হয়ে গিয়েছে। তো এটাও যদি সাইডে এরকম ফাঁকা থাকবে ভালো লাগবে না, তার জন্য কিন্তু আমি ফেব্রিক দিয়ে এখানে ভালোভাবে ডিজাইন করে দেবো। মানে যতটা সম্ভব বেশি হিজিবিজি না করে এখানে ফেব্রিক দিয়ে আমি চেষ্টা করব ডিজাইন করে দেওয়ার। তো দেখো এখানে কিন্তু প্রথমেই আমি লম্বা লম্বা করে লাইন টেনে নিচ্ছি, ডাবল লাইন টানছি, সেটা কিন্তু আমি দুপাশ থেকে এরকম ডাবল লাইনটা টেনে নেব ভালোভাবে। আর তোমরা কিন্তু জানিও অবশ্যই যে ফাঁকা ছিল যখন তখন বেশি ভালো লাগছিলো নাকি ফেব্রিক দিয়ে করে দেওয়ার পর, মানে ফেব্রিক দিয়ে ডিজাইন করে দেওয়ার পর সেটা বেশি ভালো লাগছে। তো মাঝখানে আমি একটু একটু গ্যাপ রেখেছিলাম লাইনগুলোর, তো সেখানে কিন্তু এরকম গোল গোল করে দুটো সাইডে একটু গোল গোল করে দিয়েছি। দেওয়ার পর নিচের দিকটাতে একটা সিঙ্গেল লাইন টেনে দিয়েছি, দেওয়ার পর এখানে তিনটে ডট দিয়ে দিয়েছি। আর উপর দিয়ে দেখো যেমন কাঁথা স্টিচ হয় ঠিক সেরকমভাবে করে দিয়েছি। দেওয়ার পর এখানে কিন্তু আমার পেন্ডেন্টের যে ডিজাইন সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে নিয়ে নিয়েছিলাম কটন বল। প্রথমে আমি তিনটে কটন বল নিয়েছিলাম, ভেবেছিলাম একটু অ্যাটাচ টাইপের করব, বাট সেটা আমি আর লাস্টে করিনি। আমি কিন্তু লাস্ট পর্যন্ত দুটোই কটন বল ইউজ করেছিলাম। দেখো আমি এখানে দুটো মানে একটু খয়েরি ঠিক ডিপ যে রেডটা আমি টার্সেল ইউজ করেছি সেটা কিন্তু ইউজ করিনি, একটু খয়েরি টাইপের এখানে দুটো কটন বল ইউজ করে নিয়েছি। আর দেখো ভালোভাবে পিছনের দিকে আমি ভয়েস দিলে কুকুরগুলোরও ভয়েস দিতে ইচ্ছা করে আর কি, যাই হোক।
ওদের ভয়েসটা একটু ম্যানেজ করে নিও। তারপর কিন্তু দেখো আমি অপোজিট দিকে আমি এখানে গ্লুগানের সাহায্যে ভালো করে টার্সেলটাকে আটকে নিচ্ছি, আর তারপর না কাপড় দিয়ে ভালোভাবে এখানে পেস্ট করে দিচ্ছি, মানে যাতে পিছন থেকে টার্সেলটাকে না দেখা যায়। তো এখানে যেগুলো বাড়তি কাপড় বেরিয়েছিল সেগুলো কিন্তু আমি সাইড থেকে কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পরে আমার কিন্তু এখানে পুরোপুরি আমার নেক পিস এবং ইয়ারিং দুটো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার তোমাদের সাথে এটার ফাইনাল লুকটা শেয়ার করি যে কেমন হয়েছে। আর তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে আজকের এই নেক পিসের সেটটা ঠিক তোমাদের কেমন লাগলো। এটাও কিন্তু আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানিও যে তোমাদের ফেব্রিক জুয়েলারি বেশি ভালো লাগে নাকি ক্লে জুয়েলারি বেশি ভালো লাগে। তো এই হচ্ছে আজকে জুয়েলারি আমার ফাইনাল লুক। আমার তো বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর ভালো লাগলে একটা লাইক করে যেও, কারণ তোমাদের সাপোর্ট আর তোমাদের ভালোবাসা আমার এই ছোট্ট চ্যানেলটির জন্য খুব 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 দরকার। অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে।